প্রাইজগুলো একটু মানে হ্যান্ডবিলে দেখাচ্ছে কম কম, কিন্তু লোকে এখন যে হয়েছে মানে হ্যান্ডবিলটা বেশি করে ভরাই দিছে, লেখে ওই ধামাকা লিখে দিছে।
হ্যাঁ, হুম, দামাক।
আমরা ওই ধামাকা এত নাই, ওই যে 5-10 হাজার টাকা করে 5টা হারিয়েছি না, 5টা একই সঙ্গে 5টা খুঁটায় বাঁধে দিব।
হ্যাঁ,
ওই দুটা খুঁটা গাড়ি আমরা মুরগা লড়াই নাই করি। ওই জটা
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে এমন এক মেলার আপডেট দিতে চলেছি, যেটা হচ্ছে ঐতিহাসিক মেলা। এই মেলা সবাই কিন্তু জেনেছে, আমরা যখন ছোট ছিলাম তার আগে থেকে এই মেলাটি হয়ে আসছে দীর্ঘদিন থেকে। তো সেই মেলায় আজকে আমি তুলে ধরতে চলেছি যে কি কি প্রোগ্রাম থাকছে এবং কতগুলো মোরগ থাকছে। মোরগের মেলায় হচ্ছে বিশেষত এই মেলার আকর্ষণ। এই মেলায় আপনারা দেখেছেন বিগত দিনে আপনার ঝাড়গ্রাম থেকে আসে, আপনার ধানবাদ থেকে আসে, আপনার টাটা থেকেও এসে পৌঁছায় এই মেলায়, আপনার আদ্রা থেকে আসে।
আদ্রা থেকে।
তো সে মেলাটা কোন জায়গায় হচ্ছে এবং কমিটি এই বছর কি কি আকর্ষণীয় পুরস্কার রেখেছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানে উপস্থিত আছেন কমিটি মহাশয়, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন, আপনার কমিটি।
আমার নাম হইল নিশাকর মাহাতো, গ্রাম শ্যামপুর, মেলা কমিটির সদস্য।
হুম
রায়ডুংরি মেলা কমিটির সদস্য সবাই আছে।
হুম। তো এই যে এই রায়ডুংরি মেলা কমিটি যেটা বলছেন, এই মেলাটা কতদিন থেকে? হ্যাঁ বলুন।
এইটা আজ পড়ছে মনে হয় 26 বছর।
আজ 26তম বর্ষ, এই আগামী 24শে পৌষ যে মেলাটা হচ্ছে সেই মেলাটা 26তম বর্ষ হবে, মানে 26 বর্ষ আমাদের পড়ছে।
হ্যাঁ, 26তম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেক দিন থেকে হয়ে আসছে আর।
হ্যাঁ, 2001 সাল থেকে আমাদের মেলা হয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে এই যে প্রাইস কিরকম আছে এখানে?
প্রায় যে আমরা হারিয়েছি 5টা মোরগে 10,000 টাকা করে, আর 21টা মোরগে 5,000 টাকা করে, 21টা মোরগে 3,000 টাকা করে, আর 21টা মোরগে 1,000 টাকা করে।
হুম হুম হুম। আচ্ছা,
তবে আমরা এগুলা আমাদের প্রাইজগুলো একটু মানে হ্যান্ডবিলে দেখাচ্ছে কম কম, কিন্তু লোকে এখন যে হয়েছে মানে হ্যান্ডবিলটা বেশি করে ভরাই দিছে, লেখে ওই ধামাকা লিখে দিছে।
হ্যাঁ, হুম, দামাক।
আমরা ওই ধামাকা এত নাই, ওই যে 5-10 হাজার টাকা করে 5টা হারিয়েছি না, 5টা একই সঙ্গে 5টা খুঁটায় বাঁধে দিব।
হ্যাঁ,
ওই দুটা খুঁটা গাড়ি আমরা মুরগা লড়াই নাই করি, ওই জটা মোরগের তেমনি খুঁটা আমরা বাঁধিয়ে দিব, মুরগা একই সঙ্গে একসাথে বাঁধিয়ে দিব মুরগা, আর যেটা জোড়া হবে সেটাই লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যতগুলো মোরগ আছে তেমন খুঁটা থাকবে। আচ্ছা, বাহ,
ওরকম ওই পেঁদা দুটা করে আমরা মুরগা নাই লাগাই, যে 6 লাখ টাকা ধামাকা করে দিলি আর 60,000 টাকার মুরগা লাগাই নিয়ে ঘর চলে গেলি।
হ্যাঁ,
ওই যটা মুরগা হ্যান্ডবিলে লিখেছি তটা মুরগাই লাগাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এই যে এখন যেমন আপনি জোর গলায় বলছেন, তখনও তো এরকম বাঁধতে পারবেন না,
হ্যাঁ
হ্যাঁ
তখন পেশা।
হ্যাঁ, কেন এই শোনো, ওটা মুখের কথা লয় না, তো মুখের কথা লয়।
না দাদা, আমার মোরগটা আজকে খারাপ আছে, আজকে হারিয়ে গেছে, আজকে বাইরে না।
এই গত বছর আমি দুটো হারলাম পর পর, তারপরে দুটো মারিছি, ঘর গেছি।
হ্যাঁ আচ্ছা
এবেলা কোন একটা মুরগা নিয়ে আসে কি মেলাকে?
আচ্ছা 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 আচ্ছা, মানে তাহলে 10টায়।
গত বছর 10টায় লাগাইছি।
আচ্ছা তো
গত বছরও 5টা ছিল 10,000-এর, 5টাই লাগাইছি।
হুম হুম
এই বছরও 5টা হারিয়েছি, 5টা ওইটা লাগাবো 10,000-এর গুলা, আর এগুলাও তো লাগাবো।
আচ্ছা 10,000 করে। আচ্ছা আর 21টা?
আমি বড় মানে এটা বলে দিলাম, মানে বড় প্রাইস তো 10,000টা, তো এই 5টা আড়া আছে, 5টা লাগাবো, আর একসঙ্গে 5টাকে খুঁটাই বাঁধবো।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, মানে আপনার বুঝতে পারছেন একসাথে 50,000 কিন্তু বেরিয়ে থেকে যাবে কমিটির।
হ্যাঁ হ্যাঁ,
এইবারে বেগেলে বাইরে থাকবে, এবার ঢুকবে কেন বাইরে হবে কে যেন বলা যায় না আর কি।
না আর 5,000 লাভ 25-30টা একসঙ্গে বাঁধা
আচ্ছা একসাথে।
আমাদের তো 21টা আড়া আছে, তো ইয়ার 10টা মুরগা খুঁটায় সবসময় মানে প্রথমে বাঁধিয়ে দিব, তারপরে যেমন যেমন খুঁটা ফাঁকা হবে তেমনি তেমনি বাঁধা হবে।
হুম আচ্ছা আচ্ছা
আর 3,000 আর 1,000টা এটা কমিটি অত নাক গলায় নেই, ও যার যার মুরগা এড়া থাকে তারা তারা মুরগা যারা জোড়া করতে থাকে আর লাগাতে থাকে।
হুম আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের যে মুরগাগুলো আছে, তো যেটা সর্বাধিক আছে 10,000, তো এগুলো আর কিরকম সাইজ কিরকম হবে মোটামুটি?
হ্যাঁ, সাইজ শোনো, মুরগা 4 কেজি থেকে 5 কেজির মধ্যে আছে।
5 কেজি
4 থেকে 5 কেজির মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা যারা দেখছেন ভিডিওটি, আপনারা সেই সাইজের নিয়ে আসবেন, 10,000 কিন্তু পেয়ে যাবেন।
জোড়া।
এবং এটা একটা ভাইটাল জিনিস আছে যে সময়টার উপর।
সময় শোনো, আমরা মেলাটা সকাল সকাল বলি হলো, কিন্তু সকাল সকাল হলো শোনো, শীতের দিনের মেলা তো, মেলা শুরু করতে করতে 10টা বাজে পারেন যায়, মানে দূর দূরান্ত লোক আসতে আসতে শুরু 11টার আগালে মেলা শুরু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম 10টা বাজে পাইরেন যায়, মানে 11টা থেকে। আচ্ছা, মানে 10টা থেকে আপনারা চলে আসবেন, কারণ যারা প্রাইজের সাথে আছেন আগ্রহী প্রাইজের সাথে লাগাবো, তারা কিন্তু 10টায় চলে আসবেন, কারণ সে আসতেই হবে, তেল খরচা হবে আর আপনি লাগাবেনও। তাহলে কেন আপনার যেটা যেটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা প্রাইজের সাথে লাগাবো নাম করার সাথে, তো সেটা কিন্তু করবেন না, তাড়াতাড়ি আসাটাই ভালো হবে।
এই 24শে পৌষে রায়ডুংরির মেলা কোনো মানে লুকায় না মেলা লয়, আর একদিনের মেলা লয়, 26 বছর হয়ে গেল মেলা।
একদিনের লোক 26 বছর হয়ে গেল। এটা মোটামুটি কতগুলো গ্রাম নিয়ে করা হয়?
এলা অনেক জিতুজুড়ি অঞ্চলের অনেকগুলো গ্রাম আছে, আর জিতুজুড়ি বাদ দিয়েও না না আঞ্চলিক না হোক, আবার অন্যান্য গ্রামও আছে, অনেকগুলা গ্রাম নিয়ে 14টা গ্রামের লোক নিয়ে মেলাটা হয়।
আচ্ছা, এটা আঞ্চলিক মেলা। আচ্ছা আচ্ছা, 14 গ্রাম নিয়ে মেলাটি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে যখন কাজ বাঁধাবাঁধির ক্ষেত্রে নিয়ম কানুনটা একটু বলুন।
কাজ যেগুলা জোড়া নির্বাচিত হয় সেগুলা কমিটির সামনে এনে কাজ বাঁধে দুপক্ষই, মানে কমিটিটাও বাঁধে আর যার সাথে জোড়া হবে সেও কমিটির সামনে এসে কাজ বাঁধবে, ওগুলা বলা বলি করে কাজটা বাঁধা হয়।
হুম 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 তারপর?
তারপর কি জোড়া কাজ বাঁধিল, আসরে লেগে লাগাইলো।
আচ্ছা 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 আচ্ছা
প্রাইজ মারলে সে পালিও
আচ্ছা, তো আপনার এই যে আপনার এই যে টানা ধরা ছিঁড়া এসব ওগুলা যেমন হুম কাজ কাজ করে বোঝাপড়া।
ওগুলা শোনো, কমিটি বলে তো কিছু হয় নাই, ওগুলা দুজনের যে কাজ থাকবে সে তারা বোঝাপড়া করে মুরগা লাগাবে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আমি
100 100।
আচ্ছা আচ্ছা, আর আর বিষাক্ত
এনে তাই উটাকে একসঙ্গে বলার কি আছে,
না,
কাজ?
ওগুলা দেখো, ওগুলা আমাদের যেটা আমরা প্রচারের জন্য যেটা হ্যান্ডবিলটা করেছি ওটা তো পরিষ্কার লিখে দেওয়া আছে যে বিষাক্ত কাজ, কানিয়ারি কাজ এগুলা নিষিদ্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা পাটন কাজ কানারি বলে, ওটা নিষিদ্ধ।
হ্যাঁ, ওইটাকে যেটা বলা হয় সেগুলা নিষিদ্ধ। হ্যাঁ,
আর যদি কেউ ব্যবহার করে থাকে,
ওটা লাগানোই হবে কি নাই? আর যদি চুপু চুপু কেউ বাঁধে তো তার মুরগাটাই বেচাতে হবে।
আচ্ছা, তার মুরগা বাজেয়াপ্ত হবে। আর এই যে যেটা বিষাক্ত কাজ, ওটা তো সরকার ধরা
ওটা ধরা
ওটা কমিটি কাজ পরীক্ষা করা হয়, জরিমানা হবে
পড়ে না, যদি ধরা পড়ে যায় তাহলে কি হবে? জরিমানা হবে। আচ্ছা, মোটামুটি কত টাকা?
5000।
5000 হতে পারে। ওটা কি কার কেমন কাজের কতটা বিষ আছে ওটা দেখে শুনে হবে কেন?
আচ্ছা, মানে বিষাক্ত কাজ যদি ব্যবহার করা হয় মোটামুটি 5000 টাকা জরিমানা হবে এবং মুরগা বাজেয়াপ্ত করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর আপনার ওই যেটা কাজকার কার ঢুকতে দেওয়া যাবে ওখানে আসরে নাকি
না,
না না, যে কাজকার ওইটা ব্যবহার করবে সে তো ইয়া ব্যাকলিস্টেড হয়ে যাবে।
যে ব্ল্যাক লিস্টে চলে যাবে। আচ্ছা, খুব ভালো। তা তারপরে আপনার যেটা আছে এই যে কাজকার বেচ টেচ অনেক জায়গায় করে।
না না, ও সকল কিছু নাই, সবাই ফুর্তি করার জন্য মেলা, পয়সা রোজগারের লাগে মেলা নাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাউড়ের জন্য 20 টাকা
ওটা অনুদানের ব্যাপার আছে,
আচ্ছা, ওটা
অনুদান, 20 টাকা
20 টাকা।
সাধারণ যেটা আছে, সাধারণ সব মেলায় যেটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লয়, আমরা কাজকারে কোনো ব্যস্ত নাই, উপসঙ্গ কোনো আলোচনারও কিছু নেই, এটা ফুর্তি করার জন্য মেলা।
আচ্ছা আচ্ছা, ফুর্তি করার জন্য মেলা, খুব ভালো। তো এই যে এখানে যেটা প্রাইজ মোরগ, প্রাইজ মোরগ কিরকম লাগছে কমিটিকে?
30% অনুদান।
30% লাগছে। আচ্ছা, খুব ভালো। তো এরপরে আপনারা জানবেন যে যাবো কোথায়, যারা হয়তো নতুন, যারা হয়তো এখনো আসেন না এই মেলায়, তারা ভাবছেন যে এত বড় মেলা আমি যাব, কিন্তু যার জন্য আমার পথ নির্দেশটা, সেই পথ নির্দেশটা একটুকু আপনাদের কাছে শুনে নিতে চাই।
এটা কি আমাদের রায়ডুমরি অবস্থানটা আমি বলে দিচ্ছি।
যারা ধরুন এই আপনার
রায়ডুমরিটা হলো মানবাজার, যেটা ইন্দকুড়ি, মানবাজার ইন্দকুড়ি থেকে 3 কিলোমিটার পশ্চিমে,
পশ্চিমে, এটা হচ্ছে
পুরুলিয়া রোড।
এটা পুরুলিয়া রোডে, পুরুলিয়া মেন রোডে।
মানবাজার, সবাই যেহেতু মানবাজার সবাই যেহেতু জানেন সেই কারণে বলে কেন্দা গোপালনগর হচ্ছে রায়ডুংরি এবং চল্লার হাট সবাই জানেন,
আর এধারে কেন্দা গোপালনগর হয়ে রায়ডুমরি। হ্যাঁ,
হ্যাঁ,
চল্লার হাটের সামনে, চল্লার হাট থেকে 1 কিলোমিটার।
চুপু চুপু হবে, মাইক বাজবে হড় হড় করে।
হ্যাঁ, তারপরে আপনার হ্যাঁ
বাতায় যেটা বলরামপুর থেকে আসছে বা বাঁধান থেকে।
ও আরো মানবাজার হয়ে ইন্দকুড়ি আসবে, ইন্দকুড়ি থেকে রায়ডুমরি চলে আসবে।
হ্যাঁ, ব্যাস ব্যাস, কোনো ব্যাপার না। যারা পুরুলিয়া দিক থেকে আসে সোজা আসবেন,
হ্যাঁ,
একদম রাস্তার ধারে মেলা,
আপনারা মানবাজার ঢোকার আগে পাবেন, মেলা পাবেন আর কি। এই হলো এখানকার কমিটির বিশেষ সংবাদ আজকে তুলে ধরলো যে এই মেলার ইতিহাস সম্পর্কে।
সবাই আসুক, মেলা দেখে যাক, মুরগা লাগান যাক, এটাই অনুরোধ সবাইকে।
আচ্ছা,
সবাই মানে মেলা উপভোগ করুক। মেলাতে এসে
এই যে আপনাদের এই মেলাটায় যে প্রাইজ মোটামুটি টোটাল কতটা কেমন খেয়াল?
মোট 68টা প্রাইজ আছে কমিটির পক্ষে।
আচ্ছা আচ্ছা, যাই হোক মোট 68টা প্রাইজ আছে। তো আরেকবার আমি প্রাইজটা আপনাদের কাছে তুলে ধরি।
10,000 টাকার প্রাইজ আছে 5টা, 5,000 টাকার প্রাইজ আছে 21টা, আর 3,000 টাকার প্রাইজ আছে 21টা, আর 1,000 টাকার প্রাইজ 21টা।
5টা।
এই শুধু এই মানে 21টা 21টা গুনলে মানে বলে দিলে হবে না, এগুলা প্রত্যেকটা মুরগায় লাগানো হবে, এইটা হলো বড় কথা।
আচ্ছা, লাগানো হবে, বড় কথা। আচ্ছা আচ্ছা, মানে ভাইটাল জিনিস বারবার যে না বলতে চাইছে যে মোরগটা আমরা বলছি এটুকুটাই নাই যে হ্যান্ডবিল ভরানোর জন্য না, আমরা কিন্তু লাগাবো, প্রত্যেকটা মোরগ লাগানো হবে।
লিখে দিন।
হয়তো কেউ যদি গুনতে থাকে তো সেটা কিন্তু আপনি নিজে নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ লাগানছে আর কি। আর বাকি যে জড় বাছাবাছির ক্ষেত্রে কি ব্যাপার থাকে?
জোড় বাছাবাছি শোনো দাদা, শোনো, কমিটির মুরগা বাঁধা থাকবে, যেটা মানে কমিটি মনে করবে যে হ্যাঁ এটাই জোড়ার উপযুক্ত, সেটার সঙ্গে জোড়া বাছে লাগাবে।
আচ্ছা, 10,000 লাখ ধরুন 10টা নাম হয়ে গেল, তখন যেটা পছন্দ হবে
ও 10টা নাম এলেও মনের মতন যেটা হবে সেইটার সঙ্গেই লাগাবো, পরিষ্কার কথা।
সেটার সাথে লাগাবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বেশি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে ছড়িয়ে দেন যাতে কোনো রসিক যেমন এই ভিডিওটা দেখতে বাদ না থাকে, যেমন কেউ আফসোস না করে যে আমি এই মেলায় যেতে পারলাম না। তো নমস্কার, ধন্যবাদ।